তোমার সাথেই বিধি দেবো।
এ হ্যাঁ চাচা, এ ঠিক বলেছেন, আমি বিয়ে করবো না। এই ছোট মেয়েকে বিয়ে করলে পুলিশে ধরে, তাই না চাচা?
Hi friends, welcome to my YouTube channel. পলিগ্রামের নতুন কোনো আপডেট পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নাটকটির নাম হলো ভালবাসার কবর। ভালবাসার কবর পার্ট টু কি আসবে কি আসবে না এখান থেকে আপনারা জানতে পারবেন। ভালবাসার কবর যারা দেখেননি তারা অবশ্য পলিগ্রাম চ্যানেল থেকে দেখে আসতে পারবেন। নাটকটি খুব দুঃখের নাটক ছিল। টনি সালমাকে খুব ভালোবাসত। সালমা তার বাবা রাজি ছিল না। সালমা তখন বুঝিয়ে বলে তার বাবা রাজি হয়ে যায়, কিন্তু তার বাবা প্লেন ছিল একটা অন্য একটা মেয়ে টনিকে ফাঁসিয়ে জীবনটা বের করে দেয়। সালমা তখন অন্য জায়গায় চলে যায় আর একটা ডাক্তারকে বিয়ে করে নেয়। টনি তখন থেকে পাগল হয়ে যায়। এই পুরো ফুল নাটকটা বন্ধুরা বলা যাবে না, যারা দেখেননি পলিগ্রাম চ্যানেল থেকে দেখে আসতে পারবেন। আশা করি পার্ট টু আসবে না, পার্ট ওয়ান এটাই এখান থেকে শেষ। ওকে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক ও সাবস্ক্রাইবটা করে দিবেন।